আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিস রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ৫ কাঠা জায়গার উপর এবং শতাংশ ৮ শতাংশ জায়গার উপর ২ ইউনিটের আটতলা বাড়ি। এটা হলো 3D view. এখানে কালার এবং ব্রিকের মাধ্যমে কাজটা করছি, আর গ্রাউন্ড ফ্লোরে পুরোটাই ফাঁকা থাকবে। দেখেন ভিউটা, সুন্দর একটা ভিউ, এবং আশেপাশেও ছাড়া আছে। উপরে এখানে একটু ছাদ বাহির করে নিয়ে এটা একটা ডিজাইন করছি, উপরে পারগোলা দিয়েছি ছাদের উপর। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো ল্যান্ড। ল্যান্ড মোটামুটি রেক্টেঙ্গেল শেপ। এখানে ফ্রন্ট সাইডে 43 ফিট 6 ইঞ্চি, ডান সাইডে 83 ফিট 5 ইঞ্চি, পিছন সাইডে 40 ফিট 6 ইঞ্চি এবং বাম সাইডে 78 ফিট 10 ইঞ্চি। এটা G+7 আটতলা বিল্ডিং। এটা টোটাল ল্যান্ড এরিয়া 3402 স্কোয়ার ফিট। এটা কাঠাতে কনভার্ট করলে 4.72 কাঠা, আর শতাংশে কনভার্ট করলে 7.80 শতাংশ। এবং total build area, construction area হবে 2225 স্কোয়ার ফিট এবং এখানেও টোটাল খরচ হবে 4 কোটি 60 লাখ টাকা কম বেশি। এটা হলো আমার হলো টিপিক্যাল ফ্লোর। সামনে পিছনে, পিছনে দুইটা ইউনিট, সামনে এক ইউনিট, পিছনে এক ইউনিট। এখানে দেখেন সাইড দিয়ে প্রচুর জায়গা ছাড়া আছে, প্রচুর জায়গা ছেড়ে কাজটা করছি। সামনে দুইটা বারান্দা। এখানে লিফট, সিঁড়ি, লবি মিলে 260 স্কোয়ার ফিট জায়গা। এখানে এ ইউনিটে প্রবেশ, এ ইউনিটটা হলো 1037 স্কোয়ার ফিট। এ ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস 15 ফিট এবং 11 ফিট। এপাশে এটা বাথরুম, কমন বাথরুম, সেটা হলো 8 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা হলো ডাইনিং স্পেস 11 ফিট 7 এবং 16 ফিট 4 ইঞ্চি। এটা রান্নাঘর 8 ফিট এবং 6 ফিট 3 ইঞ্চি। এটা guest bed, bed number 3, 11 feet 6 এবং 11 ফিট এবং তার সাথে বারান্দা, লিফটের পিছনে বারান্দা দেওয়া আছে। এপাশে এটা মাস্টার বেড, বেড নম্বর 1, সেটা হলো 10 ফিট 6 ইঞ্চি এবং 13 ফিট এবং তার সাথে বারান্দা। এটা হলো বাথরুম, অ্যাটাচ বাথরুম, 4 ফিট এবং 7 ফিট 6 ইঞ্চি মাস্টার বেডের বাথরুম। এপাশে চাইল্ড বেড, বেড নম্বর 2 এবং তার সাথে অ্যাটাচড বারান্দা, এটা হলো 5 ফিট এবং 6 ফিটের বারান্দা। এটা 10 ফিট 6 ইঞ্চি এবং 13 ফিট। এটা অ্যাটাচ বাথরুম, সেটা হলো 4 ফিট 1 এবং 6 ফিট 7 ইঞ্চি। এটা হলো এ ইউনিট। এ ইউনিটটা হলো 1037 স্কোয়ার ফিট। দেখেন দুইটা কোনো জায়গা মিসিং নাই, সুন্দর একটা ডিজাইন এবং প্রত্যেকটাতে তিনটা বেডরুম এবং তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা।
এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস, সেটা হলো 18, ড্রয়িং স্পেসটা 18 ফিট 7 এবং 10 ফিট। এখানে একটা ভয়েট আছে, এই ভয়েটে এখানে কমন টয়লেট 4 ফিট 5 ফিট 6 এবং 5 ফিট 5 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস 9 ফিট 7 এবং 18 ফিট 10 ইঞ্চি। এটা গেস্ট বেড, এটা হলো 11 ফিট 6 এবং 10 ফিট। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট 6 এবং 12 ফিট 3 ইঞ্চি। আর এটা বারান্দা, 3 ফিট 8 ফিটের বারান্দা। এটা অ্যাটাচ টয়লেট 7 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা 6 ফিট এবং 8 ফিটের রান্নাঘর। এটা চাইল্ড বেডরুম, চাইল্ড বেডরুম 10 ফিট এবং 11 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ বাথরুম 5 ফিট 3 এবং 5 ফিট। আর এটা হলো বারান্দা, অ্যাটাচ বারান্দা। এটা এখানেও দেখেন তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড। এবং এটা এখানে হলো 958 স্কোয়ার ফিট জায়গা বি ইউনিটে। দেখেন সুন্দর একটা জায়গা, দেখেন কোনো একটা জায়গা নষ্ট হয়নি, সেভাবে ডিজাইনটা করছি। এবং এটা একটা ভয়েটও দিয়ে দেওয়া হয়েছে। আবার এখানে ড্রয়িং স্পেসের পাশে এখানে একটা বারান্দাও আছে, বড় একটা বারান্দা। এটা টিপিক্যাল ফ্লোর দেখেন। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এটা হলো রিসিপশন, আর এটা হলো কেয়ারটেকার রুম। এখানে মোট 12টা পার্কিং, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, এখানে তিনটা, এই মোট 12টা পার্কিং। এইভাবে ডিজাইনটা করছি। আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে, ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo, WhatsApp দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।